আমি Debkumar, আমি এই বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের ব্যায়াম করাই, যারা জন্ম থেকে বিকলাঙ্গ। সেই বাচ্চাদের এক্সারসাইজ করাতে করাতে আমি আজকে পঁচিশ বছর ব্যায়াম করাচ্ছি, এক্সারসাইজ করাচ্ছি বাচ্চাদের। সেখানে এই বাচ্চাদের ব্যায়াম করানোর সাথে আমি এখন বড়দের এক্সারসাইজ করাচ্ছি, কারণ এই বড়দের যারা বাচ্চাদের বাচ্চা দাদু ঠাকুমা এই ধরনের মানুষের এক্স যখন স্ট্রোক হয়ে যায় তখন আমাকে ডেকে নেয় আর আমাকে দিয়ে করায় তারা। সেই ব্যায়াম করানোর জন্য আমি এই যে এখন যে দাদাটাকে এক্সারসাইজ করাচ্ছি, এনার কিন্তু ডাক্তারবাবুরা এনাদের ওষুধ দিয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে সেই ওষুধ ফষুধ দিয়েছে, সেই ওষুধ দেওয়ার মাঝখানেও কিন্তু আমি এক্সারসাইজ করাচ্ছি। আবার ডাক্তারবাবুরা বলেও দিয়েছে আপনার কিন্তু এক্সারসাইজ করে আপনাকে ভালো হতে হবে। হ্যাঁ, সে ডাক্তারবাবুদের মতের বাইরে তো আমি যেতে পারি না, আমি একটা সাধারণ মানুষ, আমি কেন ডাক্তারবাবুদের বাইরে যাব? আচ্ছা, এই দাদা কিন্তু করে অনেকগুলো কথা বলছে, কিন্তু সেটা আমি পছন্দ করছি না, কারণ উনি উনি বলছে অনেক কিছু বলছে আর কি, সেটা আমি শুনবো না। আচ্ছা, আমি এই ওষুধটা এনাকে যেভাবে প্রলেপ করতে বলেছে, আচ্ছা মালিশ করতে বলেছে, সেই মালিশের সাথে সাথে এক্সারসাইজও লাগবে। আচ্ছা, আমি ওনাকে এক্সারসাইজ করাচ্ছি, উনি দীর্ঘদিন এক্সারসাইজ লেগেছে ওনার, ওনার ব্রেনের ব্রেনও লেগেছিলো, রক্ত জমে গেছিলো। সেখান থেকে আমি এক্সারসাইজ করে হাঁটানো শিখেছি, কথাও বের করেছি। এখন ওনার শুধু এই কোমরটাতে, এই তো এই কোমর থেকে ডান পায়ের এই সাইডটা ওনার ব্যথা, এই ব্যথাটা এখন সারছে না, সরানোও যাচ্ছে না। এটা উনি এখন বলছে আরও কিছুদিন এক্সারসাইজ করতে হবে, এই এক্সারসাইজ করে উনি ভালো হবে, এই মানসিকতা এনারও আছে আর আমিও করাচ্ছি সেইভাবে। এক্সারসাইজ ডাক্তারবাবু বলেই দিয়েছে যে এক্সারসাইজের বাইরে কিন্তু কোনো কিছু চলবে না। যে এনার বয়স কিন্তু ষাটের উপরে, এই সত্তরের কাছাকাছি, সত্তর পঁচাত্তর হবে মনে হয়, উনি সঠিকভাবে বলতে বলছেন আর কি, উনি জানে না, ওনার সেই জয় বাংলা নয় কখন কি সেই সব বলছে। ঠিক আছে, নমস্কার বলে আমি আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, আমি কি এক্সারসাইজ জানি আর কি এক্সারসাইজ করাই। আচ্ছা, বড়দের এক্সার এক একটা মানুষের কিন্তু এক এক রকম এক্সারসাইজ লাগে। যারা স্ট্রোক, যাদের মিনি স্ট্রোক তাদের একরকম, যারা হাই স্ট্রোক তাদের একরকম, আবার যারা মানে বিকলাঙ্গ বাচ্চা অর্থাৎ চাইল্ড, তাদের ধরেন কেউ বোবা, তাদের কিন্তু এক্সারসাইজ আছে, এক্সারসাইজের মধ্যে কথা বলবে কথা বলবে কেউ কানে শোনে না সেটাও কথা বলবে, কারো ঘাড় ব্যাকা সেটাও মানে শার্ট করা সোজা করা যায়, যার হাত ব্যাকা সেটাও এইভাবেই আর কি এক্সারসাইজগুলো হয়। এক্সারসাইজগুলো কিন্তু ডাক্তারবাবু, প্রত্যেকটা ডাক্তারবাবুর কিন্তু একই কথা, এক্সারসাইজ এক্সারসাইজ মাস্ট। আমাকে আমাকে যারা পেপারপত্র দিয়েছে, যাদের আমি আমি বা এক্সারসাইজ করাই, সবাই কিন্তু ভেলুর, চেন্নাই, ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালোর, রাজস্থান, আচ্ছা অ্যাপোলো, পিয়ারলেস, এরা কিন্তু সব জায়গায় থেকে একই, তাদের তারা দেখানোর পরে কিন্তু আমি এক্সারসাইজ করাই। আমি ডাক্তারবাবুদের বাইরে কিন্তু আমি কাউ কোনো বাচ্চাকে অর্থাৎ কোনো বড় মানুষকেও আমি এক্সারসাইজ করাই না। আচ্ছা, এই বলে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের মানে দেখারও বিশেষ দরকার আছে, কারণ আমি কি এক্সারসাইজ জানি আর করাই। আচ্ছা, এই বলে আমার এই ভিডিওটা আগে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টগুলো করবেন। আমি বিকলাঙ্গ চাইল্ডদের নিয়ে তো আমার কাজ, আপনারা এখানে একটু মন ধ্যান দিয়ে দেখবেন যে আমি কি কি এক্সারসাইজ করে বাচ্চাদের ভালো করি। আচ্ছা, আমার কাছে কিন্তু অনেক বাচ্চা এই পঁচিশ বছর অনেক বাচ্চা ভালো হয়ে গেছে, যাদের ডাক্তারবাবু বলেই দিয়েছিল ব্রেন তৈরি হয়নি, মানে মস্তিষ্ক ঠিক মতো এদের নেই, সেই জন্য আমাকে দিয়ে কিন্তু এক্সারসাইজ করে তারা এখন হাঁটতে পারে, কথা বলতে পারে। কেউ বিএ পাশ করেছে, কেউ এম এ পাশ করেছে, কেউ মাধ্যমিক পাশ করেছে, কেউ ফাইভে পড়ছে, কেউ ফোরে পড়ছে, সিক্সে পড়ছে। এইভাবেই কিন্তু আমাকে দিয়ে সবাই এক্সারসাইজ করে। নমস্কার, ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটাকে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের দয়ার উপরে এই চ্যানেলটাও আমার এই হবে। আমি এই বিকলাঙ্গ বাচ্চাদের পাশে যেন দাঁড়াতে পারি, এই বিকলাঙ্গ বাচ্চাদের কাছে যেন আমি যেতে পারি, এই মানসিকতা নিয়ে আমি এই চ্যানেলটা চালাচ্ছি। নমস্কার।
নমস্কার, আপনাদের মাঝে চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। Debkumar physical এক্সারসাইজে আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো আমরা কি টাইপের ভিডিও করি, কেমন ভিডিও করি সেটা আপনারা এতদিনে বুঝেই তো গেছেন, সেটা বলার আর কোনো দরকার নেই। তো আমরা শুধু মানুষকে এক্সারসাইজ করাই সেটা আপনাদেরকে দেখাই, কিন্তু উনি যে উপকৃত, উনি তো উপকৃত হয়েছে সেটা আপনারা ওনার মুখ থেকে শুনে নেবেন যে উনি কতটা রিলিফ পেয়েছে, ওনার শরীরে ওনার কি প্রবলেম ছিল, সেটা থেকে কতটা রিকভারি করেছে, সেটা সমস্ত কিছু আমরা শুনবো এনার মুখ থেকে, কাকুর মুখ থেকে একটু শুনবো ওনার পরিচয়টা, তারপরে ওনার কাছ থেকে শুনবো।
ওই ওই কালো গামছাটা দাও দুই।
আপনারা সবাই দেখতে থাকুন ভিডিও।
নমস্কার, আমি Debkumar। আমি এই বিকলাঙ্গ বাচ্চাদের এক্সারসাইজ করার সাথে সাথে কিন্তু আমি বলেছি বড়দের আমি এক্সারসাইজ করাই। আমি এই দাদাকে ব্যায়াম করা করিয়েছি আজকে দু বছর আগে। এনার ব্যাপক মাপের স্ট্রোক হয়ে গেছিলো। এনার বয়স কিন্তু পঁচাত্তরের পঁচাত্তর মতোই বা পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে।
হুম,
এখন বয়সটা ইনিও বলছে পঁচাত্তর বছর বয়স, তো আপনার বয়স তো পঁচাত্তর বছর, পঁচাত্তর এরকম হয়ে গেছে আর কি।
ও বাহাত্তর পঁচাত্তর।
আর আগেকার মানুষ তো বুঝতেই তো পারছেন। আচ্ছা, স্ট্রোক হয়ে যাওয়ার পর এক্সারসাইজের মাধ্যমে কিন্তু উনি ভালো হয়ে গেছে। আচ্ছা, ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে যাওয়ার পর দু বছর পর এনার কাছে এসেছি আমি। এনার এই কোমরে ব্যথা, কোমরটায় প্রচুর ব্যথা হয়েছে, আর এই এখান দিয়ে এনার জ্বলে যায়, এই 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 শুধু এই এই সাইডটা দিয়ে ওনার জ্বলে যায়, আর মানে খুব অসুবিধা আর কি।
না, এই পাশ দা।
এখন হাঁটা চলার দিক দিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু সেই স্বাভাবিকভাবে তার হচ্ছে না। ব্যাপকভাবে স্ট্রোক হয়েছিল। আচ্ছা, ব্রেনের ব্রেনেও ধাক্কা লেগেছিলো। হ্যাঁ, ডাক্তারবাবুরা বলেছিল যে ব্রেন স্ট্রোক কিছুটা হয়েছে, ব্রেনের মধ্যে রক্ত জমে গেছিলো, সেই সব কথা বলেছিল ডাক্তারবাবুরা। সেই সুবাদে আমি এনাকে এক্সারসাইজ করিয়ে করিয়ে দীর্ঘদিন লেগেছিলো, কিন্তু ভালো হয়ে গেছে। কিন্তু আজকে এনাকে আমি এক্সারসাইজ দেখাবো। হুম, আচ্ছা দাদা শুয়ে পড়তে হবে আপনার পায়ের যে জ্বালা জ্বালা পোড়া করে সেই সেই ব্যায়ামটা দেখাবো আজকে।
তাই এই যে এইটা জ্বালা, এই যে এখানটা জ্বলে যায়,
আচ্ছা
তাহলে তো বসে বসে করেন, ওদেরকে দেখাও গরমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে আর ইয়ে করবো না, প্রচণ্ড গরম আছে, সাইডে যেতে হবে। আমি দিয়ে বেশি চলে নাই, এই এই তো, এই তো, এই পা তো পায়ের এই সাইডে।
এই এই সাইড। হ্যাঁ, হাঁটতে গেলে ওখান থেকেই টান লাগে কোমরে, কোমর থেকে ঘাড়ে যায়, তখন একটা লাঠি বড় সাহায্যে চলি।
আচ্ছা, একটু এই সাইডে দাও, এই সাইডে দাও, এই সাইডে দাও, এই সাইডে দাও, এই সাইডে ভালো হবে। আমি পাটা ধরবো তো। অনেক সময় লাঠিও লাগে, হুম, মানে লাঠি ছাড়াও পারে না, এমনি অনেক সময় লাঠিও লাগে না, মানে ভ্যারাইটিস রকম শরীরের কন্ডিশন হয়ে গেছে।
হুম, মনে হয় জানি কাইটে পড়ে যাবো এরকম।
হ্যাঁ, পড়ে যাবে। এই পাটা খাটো করতে হবে। আচ্ছা, এই পাটা খাটো করতে হবে, ভাঁজ। আচ্ছা, আমি পাটা এখানে দিচ্ছি, আমার পা দিয়ে দাবিয়ে ধরছি, নাহলে পাটা সরে যাচ্ছে তো। আচ্ছা, এখান দিয়ে কিন্তু ওনাকে এরকমভাবে ধরতে হবে, এই যে এরকম চাপ দিচ্ছি, ওনার কিন্তু লাগছে, লাগলে কিন্তু একটা আরাম আছে, লাগার মধ্যেও একটা আরাম পাবে। হুম, দেখেন আরামটা পাচ্ছে, কিন্তু একটু ব্যথাও করছে। এইটা করলে আর এইগুলো কিন্তু টাইট টাইট হয়ে গেছে, টাইট। আচ্ছা, এটাকে ঢিল করতে হবে, তাহলে পরে এই জায়গাটা রিলিজ হবে। লাগছে না? হ্যাঁ,
এমনি ব্যায়াম।
ধরাটাই হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ ব্যায়াম। ধরাটা যদি ভালো হয় তাহলে এক্সারসাইজ ভালো হবে, ধরা ভালো না হলে এক্সারসাইজ হবে না, ফাজলামি হবে, কাজ হবে না, কোনো কাজই হবে না। ধরাটাই হচ্ছে এক্সারসাইজ। আচ্ছা, আমি পঁচিশ বছর কিন্তু এগুলো এক্সারসাইজ করাই, আর এই বড়দের ব্যায়াম করাই দশ বছর। তার আগে আমি কিন্তু এক্সারসাইজ সব বাচ্চাদেরই করাতাম, এখন বাচ্চাদের করাই আর বড়দেরই করাই।
বলো যে আপনারা যদি এই টাইপের ব্যায়াম দেখতে চান,
আচ্ছা আচ্ছা আপনারা যদি এই টাইপের এক্সারসাইজ দেখা দেখতে চান আর কি, হাঁটু, মাজা, কোমর, বুক, ইয়ে এই ধরনের যদি মাথা, গলা, এই ধরনের এক্সারসাইজ আপনারা দেখতে চান, আমার এক্সারসাইজগুলো দেখবেন, দেখে আপনারা এগুলো তো বয়স কেন, ইয়ং বাচ্চাদের তো ব্যায়াম ব্যায়াম করাটা ভালো। ব্যায়াম, হ্যাঁ, ব্যায়ামটা কিন্তু সবার ঊর্ধ্বে। আচ্ছা, এই পাটা শার্ট করতে হবে, লম্বা করতে হবে। আচ্ছা, ফির এই ডান পাটাকে আবার আপনার এইরকমই করতে হবে, খাটো, হুম, এরকম শার্টে রাখতে হবে, এরকম।
হুম,
হুম, শার্টে রাখতে গেলে এনার অসুবিধা হচ্ছে, শার্ট করতে পারছে না, জোর জবরদস্তি করতে হবে এগুলা।
লাগে কেন?
লাগে লাগানোর জন্যই তো এক্সারসাইজ, একটু না লাগলে আপনি আরাম পাবেন কোথায় থেকে, ভালো হবে কী করে, বুঝতে পারছেন তো ব্যাপারটা?
এটা তো ব্যথা না, ব্যথা তো ওই পায়।
ব্যথা ওইটা হলে এটাও করাতে হবে, এটা সুস্থ, হ্যাঁ সুস্থ
নাহলে এটা থেকে তারপর ওটা প্রবলেম হয়ে যাবে।
তাই।
একটা সাইজ যেমন সুস্থ আছে, একটা সাইজ অসুস্থ, এই সুস্থ সাইজকেও এক্সারসাইজ করাতে হয়।
হ্যাঁ, নাহলে ওটার সাথে সাথে ওটাও তো প্রবলেম হবে।
তাহলে এইটা, এইটা যেমন আমার, এটা যেমন আপনার পা, এটাও আপনার পা, কিন্তু ওই হাতটাও আপনার, এটাও পুরো বডিটাই এক্সারসাইজ করাতে হয়, এটা নিয়ম। কিন্তু সবগুলো তো আর ভিডিওতে তুলে দেওয়া যাবে না, দেখতে দেখতে কেউ দেখবে, দেখার মতো ধৈর্যও থাকবে না।
আর এত গরমে আপনারা সকলে ভিডিওটা মানে ভিডিও বলছি, আপনারা সকলে খুব মানে ভোরবেলার দিকে আপনারা ব্যায়ামগুলো করাবেন, কারণ এই দুপুরবেলা রাত্রেবেলা প্রচণ্ড গরম পড়ে ওইটা।
এইটা ওই যে নারদ ডাক্তার তারপরে নবীনগর একজন দিছে ওই।
হুম, সব জায়গায় আপনার মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু কাজ, কিন্তু এক্সারসাইজটা কিন্তু আলাদা জিনিস।
হুম
আপনি আয়ের ইয়েটা, কিন্তু এক্সারসাইজটা হচ্ছে অন্য জিনিস।
হুম হুম
হুম
এটা ওষুধ ভালো হতে হবে।
হ্যাঁ, কোনো সাইড এফেক্ট নেই।
আপনি যেমন হাঁটতে পারতেন না, আপনি যেমন হাঁটতে পারতেন না, চলতে পারতেন না, সেখানে আপনার পঁচাত্তর বছর বয়স, সেখানে আপনি এক্সারসাইজের মাধ্যমে ভালো হয়েছেন, এখনও ভালো জায়গায় আছেন, হাট বাজারও করতে পারেন, সব কিছুই করতে পারেন, কিন্তু এক্সারসাইজটার মাধ্যমে।
আচ্ছা, ওই ওষুধটারই দেখাও দিয়ে একটা ওষুধ দিচ্ছে নেটে, সেই ওষুধ তেলটা মাখায় কিছু না। এই
আচ্ছা, তেলের ইয়ে আছে নাকি? তেল আয়ুর্বেদিক তেলের আছে
হুম আয়ুর্বেদিক না, তারা বললো নেটে আমার এই পাইয়া যোগাযোগ করে বলবো তুমি এই তেলটা মাখো, ওটা মাখলে ধুমে ওড়ে, কিন্তু কোনো কাজ হলো না,
কি সেটা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কিন্তু হুম, ওটা বলে দিতে হবে
কাজ হয়নি।
এরকম। দাদা বললে ভালো হবে। হ্যাঁ,
বলুন আপনি, বলুন আপনি।
হুম
এটা
কি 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 তেল জিজ্ঞাসা করুন।
এইটা এই তেলটা ব্যবহার করছে, কিছু কাজ হয় না।
এই তেলটাই দাদা ব্যবহার করেছে, তিন হাজার টাকা দাম, কিন্তু নেটের মাধ্যমে দেখানো হয়েছে না।
হ্যাঁ, এই তেলটা তিনই দিছে একটা কোটার ভিতরে, তিনটে
হ্যাঁ,
মানে তিনটে বোতল দিয়েছে তাই তো?
বোতল। হুম,
একটা বক্সের মধ্যে তিনটে বোতল দিয়েছে।
হুম, কোনো কাজ সব ব্যাপার তো ডাক্তারদের ব্যাপার, এটা আয়ুর্বেদিক না, না এটা ডাক্তারি বলতে পারি না,
কোনো কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাতে বাজারে চল্লিশ টাকা নেয় না, সেই তেলটা মাখে একটু কাজ হয়েছে।
তারা বড় মাপের মানুষ। হুম হুম, কিন্তু এই এই বড় মাপের মানুষ এরা,
ওই যে ওটা দেখাও
এর মধ্যে এত কিছু বলতে
হ্যাঁ, এরা বড় মাপের মানুষ, এরা দিয়েছে, এখানে আমরা কি বলতে পারি?
হুম হুম।
এখানে কাজ হয়নি, সেটা আপনার শরীর, আপনার শরীর এই এই তেল লোড নিতে পারেনি, এই ধরনের হয়েছে।
আরে বিজ্ঞাপন দিয়েছিল, সে বিজ্ঞাপন
তো যাই হোক,
হুম,
শুনে সেটা আবার ফোন করে।
আমরা আপনাদেরকে দেখালাম। এই গরমের মধ্যে আর বেশি এক্সারসাইজ করে দেখাবো না, কারণ ওনার এখন বয়স হয়ে গেছে, উনি এই গরমটা সহ্য করতে পারবে না।
শুয়ে পড়তে হবে, শুয়ে পড়তে হবে।
তো দেখলেন এই তেলটা মেখে সেরকমভাবে কোনো শরীর ভালো থাকবে, তাতে আপনাদের কোনো সাইড এফেক্ট করবে না, আপনাদের বলছি।
কি বলবো,
আর আপনারা সকলে যখন ব্যায়াম করাবেন তখন টাইমটা ভোরবেলার দিকে করাবেন, তাহলে ভোরবেলার দিকে করালে পরে খুব ভালো হয়। তার কারণ ওই টাইমটা মানে ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকে, ঠান্ডা বাইরের একটা আবহাওয়া থাকে, ওই টাইমটা করালে পরে শরীরে একটা আলাদা রকম ফিল হয়। আর আপনারা যাদের যাদের যেরকম প্রবলেম আছে না কেন, সুস্থ শরীর হোক না কেন, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে মানে ভোরবেলার দিকে আপনারা সকলে কিন্তু যেই বাইরে যে শিশিরগুলো পড়ে না, সেই শিশিরের ওপর আপনারা হাঁটতে পারেন, তাতে আপনাদের চোখের দৃষ্টি ভালো থাকবে, আপনাদের শরীর ভালো থাকবে, মনটা ফুরফুরে থাকবে।
ওখানটা হাড়ি তো
তো যাই হোক, আপনাদেরকে আজকে এই পর্যন্তই, আর কোনো কথা বাড়াবো না, কারণ প্রচণ্ড গরম, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। নমস্কার।